মাত্র 30 মিনিটে রান্নাঘরটা ডিপ ক্লিন করলাম। সূর্য ওঠার আগ থেকে রাত পর্যন্ত চলতেই থাকে সংসারের কাজকর্ম। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। প্রতিদিনের মতন আজকেও ঠাকুর প্রণাম করে ব্লগটা শুরু করছি। ঠাকুর প্রণাম করে ব্লগটা শুরু করলে না দিনটা বেশ ভালো যায়। তোমরাও একবার ঠাকুর প্রণাম করে না, তোমাদের দিনটাও ভালো যাবে। তবে যাই হোক বন্ধুরা, আমি নদিয়া জেলার পাপিয়া, আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও না বেশ ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, এখন সকাল 5:30 কি 6টা বাজে, ঠিক মনে নেই টাইমটা। তবে যাই হোক বন্ধুরা, এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আজকের ব্লগটা ঘরের থেকেই শুরু করেছি, এখনও নিচে নামিনি। আর এই যে জানলা দরজাগুলো খুলে দিয়ে এসে সব হচ্ছে জামা কাপড়গুলো আগের দিন কেচেছিলাম না, সেইগুলো এক এক করে ভাঁজ করে নিলাম। আর মেয়ে তো পড়তে যাবে, মেয়েকে আগাতে যাব যখন, তখন একবারেই ভাবলাম যে নিচে নামবো। তার জন্যে মেয়ে উঠে পড়ে রেডি হচ্ছে আর আমি সেই ফাঁকে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। এরই মধ্যে মেয়েকে আগিয়ে দিয়ে চলে এসেছি। তারপরে এই যে বিছানাটা এখন তুলে নিচ্ছি। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। এই যে এখন বিছানাটা সুন্দর করে গোছানো হয়ে গেল। বিছানাটা গোছানো থাকলে না আমার কিন্তু বেশ ভালো লাগে, যে ঘরটা খুব সুন্দর লাগে দেখতে। কোনো ফার্নিচার নেই তাই কী হয়েছে, খাটটা সোফাটা আমি সবসময় গুছিয়ে রাখি যে ঘরটা যেন একটু সুন্দর লাগে দেখতে। দেখো সোফাটাও গোছানো হয়ে গেছে। এবার ঘরগুলো সব ভালো করে ঝাড় দিয়ে নেবো। আর আমি যেন প্রতিদিনই খাটের নিচে ঢুকে মানে মুছি, তা আজকে দেখছি ভালোই নোংরা হয়েছে, তাই ভালো করে একটু ঝাড় দিয়ে নিয়ে আসলাম খাটের নিচ থেকে। তারপরে তো মোছার সময় তো মুছতেই হবে খাটের নিচটা। দেখো ওই ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেলো। এবারে এই ডাইনিংটা এসে ঝাড় দিচ্ছি। আর বাবা এখনও উঠিনি, মানে উঠবে উঠবে গেট খোলা দেখছি, মানে ভোরের দিকে উঠেছিল বুঝলে, তা তার জন্যে মনে হয় ঘুমাচ্ছে। আর একটু পরেই ডেকে দেবো, আবার দেরি হলে আবার বলবে যে ডাকিসনি মনা, দেরি হয়ে গেল আজকে টোটো নিয়ে যেতে। তা ভাবছি ঘরটা ঝাড় দিয়ে বাবাকে ডেকে দেবো। এরই মধ্যে কিন্তু আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর এই যে তারপরে তো চলে আসি রান্নাঘরে, এসে এক গ্লাস গরম জল খেয়ে নিই, তারপরে একটু চা খেয়ে নিই, সেটাই করলাম আজকেও প্রতিদিনের মতনই। তারপরে আজকে রান্না করব পুঁইয়ের ডাঁটা। তোমাদের বলেছিলাম না যে পুঁইয়ের ডাঁটাগুলো কী বড় বড় পাতা হয়েছে, তা ভাবলাম তোমাদেরকে আগে শেয়ার করি, তারপরে পুঁইয়ের ডাঁটাগুলো কাটবো। আর দেখেছো কি মোটা মোটা হয়েছে, আর পাতাগুলো যে কি বড় বড় মানে হয়েছে, ক্যামেরার মধ্যে এরকম লাগছে জানো না, সামনাসামনি দেখলে যে মানে আশ্চর্য, যে মানে দুটো পাতা এক জায়গায় করে ভাত খাওয়া যাবে এরকম বড় বড় হয়েছে।
তো যাই হোক বন্ধুরা, দেখো পুঁই ডাঁটাগুলো কেটে নিয়ে নিচে চলে এসেছি। তারপরে এই যে কেটে কুটে আবার রান্না বসিয়ে দিয়েছি। ভাতটা আগে বসিয়ে দিয়েছিলাম এই উনুনটায়, তা ভাতটা ফুটে উঠেছে বলে ওই ছোটোটায় দিয়ে দিলাম, আর এই বড়টায় আবার রান্না বসিয়ে দিলাম। আর আজকে যেহেতু রান্নাঘরটা ডিপ ক্লিন করব, তার জন্য যেন আজকে হুটোপাটা করে তাড়াতাড়ি সব কাজ সেরে নিয়েছি। তাই এদিকে আলু ভাজাটা হয়ে গেছে আমার, এরকম বেগুন ভাজাটা হয়ে গেল। তা বেগুন ভাজাগুলো আমি কিন্তু এরকম চেপে চেপেই তুলি, যেহেতু তেলটা যেন ঝরে যায়। আর ওই যে মানে আস্তে আস্তে তুললে না তেলটা বেশি থাকে, আর আমার যেন খেতে ভালো লাগে না। আর চেপে চেপে তুললে কী হয় বলো তো, তেলটা মানে চলে যায়, কিন্তু একটু ভেঙে যায় বেগুন ভাজাগুলো। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমার পুঁই শাকটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালটাও কিন্তু আমার হয়ে গেছে। তা সমস্ত রান্নাই কমপ্লিট হয়ে গেছে। খাবারগুলো সব নিয়ে এসে টেবিলের পরে রেখে দিলাম। এবার যেহেতু রান্নাঘরটা তো ক্লিন করব, তা সব ভালো করে ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। এবার রান্নাঘরে চলে যাব। আগেই বারণটা নিয়ে জানলাটাকে ভালো করে ঝেড়ে নিলাম, যেহেতু কালি কালি ঝুলগুলো রয়েছে সেগুলো ঝরে পড়ে গেল। তারপরে এক বাটি গরম জল করে নিয়েছিলাম, নিয়ে যে বালতিটার মধ্যে ঢেলে দিয়েছি, তার মধ্যে শ্যাম্পু আর এই যে লেবুগুলো সব চিপে দিচ্ছি। দিয়ে তাই জলটা আবার ঘুলিয়ে নেব, নিয়ে এই যে একটা কাপড় দিয়ে ভালো করে ডলে ডলে মানে মুছে দেবো। বেশ পরিষ্কার হয়েছে জানো। গরম জল, লেবু আর শ্যাম্পু দিয়েছি না, আর ওই আঠা ভাবটা মানে নেই। গরম জলে তো দেখবে মানে পরিষ্কার হয় ভালো, তার জন্য আমি একটু গরম জল করে নিয়েছি। আর এইদিকে দেখো এই সাইডে ওয়ালটা আমার মানে মোছা হয়ে গেল। আর এই ওয়ালটা ধরো উপরে উঠে মুছতে হয়েছে, মানে ভয় ভয় লাগছিলো, পা ধরো স্লিপ কাটছে, ওগুলো জল জল হয়ে গেছে, যদি পড়ে যায় তাই মনে হচ্ছিলো। তা ঠাকুরের আশীর্বাদে বেশ ভালোই তাড়াতাড়ি মানে কমপ্লিট করে ফেলতে পেরেছি, যে ভয় ভয় লাগছিলো বলে তাড়াতাড়ি করে মুছেছি সব। আর দেখলে না জানলাগুলো কী অবস্থা ছিল, দেখবে এবার জানলাগুলো একদম নতুন করে দিয়েছি। আর রান্নাঘরটা পরিষ্কার থাকলে না বেশ দেখতেও ভালো লাগে, আর নিজেকে রান্না করতেও খুব মানে রান্না যখন করবো না তখন দেখতেও ভালো লাগে যে হ্যাঁ রান্নাঘরটা পরিষ্কার আছে। আর এই কয়েকদিন খুব তেল কিষ্টে হয়ে গেছিলো না, নিজেরই কেমন লাগছিলো রান্না করতে, যে কী অবস্থা ঘরটায় আমার। আর কি বলতো, আমাদের মেয়েদের তো বেশিরভাগ টাইমটা রান্নাঘরেই কাটে, সেই জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি না তা নিজেদেরই কেমন লাগে না বলো। তা হচ্ছে তো রান্নাঘরে তো মা অন্নপূর্ণারও বাস, সবসময় রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখারই চেষ্টা করি আমি, জানো না। তা পুজো তো চলেই আসছে, ডিপ ক্লিন তো করাই লাগতো, তা পুজোর আগে একবার করে নিলাম, মানে পুজোর আগে মানে অনেক দিন আগেই একবার করে নিলাম, আর পুজোর আগে আগে আর একবার করবো যখন, তখন কিন্তু এতটা খাটনি হবে না। আজকে কিন্তু বেশ ভালোই খাটনি হয়েছে আমার রান্নাঘরটাই পরিষ্কার করতে। সমস্ত ওয়ালগুলো, গ্রিলগুলো, জানলাগুলো সবই আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই দেখো গ্যাসটা পরিষ্কার করলেই হয়ে যাবে। গ্যাসটাও বেশ গরম জল দিয়ে, লেবু দিয়ে আর এই যে সাবান দিয়ে ভালো করে ডলেছি আগে, সেটা তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। তারপরে জল ঢেলে দিয়ে ধুয়ে দিয়েছি।
আর আগের দিন তো কোটো কাটাগুলো ধরো পরিষ্কার করেছিলাম, তা বেশি তো সেরকম কোটো কাটা নেই বলতে, মানে দামি দামি ওই যে সব লজেন্সের কৌটোগুলো রয়েছে, তা প্রতিদিন আর পরিষ্কার করতে মানে দেখালাম না। পরিষ্কার করতে বলতে কি ধরো এই কভারটার ভিতরে থাকে, নোংরা তো হয় না, কয়েকদিন আগেই আমি পরিষ্কার করলাম, তার জন্য আজকে আর পরিষ্কার করিনি জানো, তা তোমাদেরকেও আর শেয়ার করিনি। তা এই যে কভারের দরজাগুলো সব ভালো করে মুছে দিলাম। আর এই জিনিসটা তো সাদা ছিল, পুরো কালো হয়ে গেছিলো, দেখো এখন সাবান আর গরম জল আর লেবু দিয়ে ভালো করে ডলে দিয়েছি, কসব্রাইট দিয়ে, পুরো সাদা হয়ে গেছে একদম। তারপরে জল দিয়ে ধুয়ে দিয়েছি। সেটা ভেবেছি যে ভিডিওতে তুলেছি, কিন্তু দেখছি মানে এডিট করার সময় নেই সেখানে, মানে আমি ক্যামেরাটা অন না করেই করেছি। তা তোমাদের দাদাভাই চলে এসেছিলো, তারই মধ্যে বললো তুমি এতক্ষণ ধরে করছো, যাও জলটা আমি তোমার মানে জলটাই ওই দিক দিয়ে আমাদের পাস করে দিই, বুঝলে তো, ধুয়ে দিলে। তা বললো আমি ইয়ে করছি, তুমি ওদিকে বাসনগুলো মেজে নাও। সেটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। তোমাদের দাদাভাই জলটা মানে সরিয়ে দিচ্ছে ওদিক দিয়ে। তা এই যে আমি এখন চলে এসেছি বাসনগুলো মাজতে। এই ঝুড়িটার ভিতরে আমি সব বাসন রাখি। আমার কি বলতো, বাসন রাখা ওই ঝুড়ি নেই, ভাবি যে কিনবো, কিন্তু আমাদের মতন মানুষের তো ভাবলে হবে না, সংসারের মানে খরচের টাকা থেকেই টাকা জমিয়ে একটা কিনতে হবে। যে এই বললাম যে বাসন রাখা ঝাঁকা কিনবো, তারপরের দিন চলে আসবে, সেটা তো সেরকম মানে পরিস্থিতি তো নেই আমাদের, তা একটু একটু করে পয়সা জমিয়েই কিনতে হয়। তবে যাই হোক বন্ধুরা, ঝাঁকাগুলো সব ধোয়া হয়ে গেল। আর এই যে সব সমস্ত বাসনই বের করেছি, আর যেগুলো ইউজ করি না সেইগুলো রেখে দিচ্ছি, সেগুলো তো প্রতিদিনই মাজা হয়। আর এগুলো ধরো ঝাঁকার মধ্যে থাকে বলে ভালো করে মেজে ধুয়ে জল ঝরিয়ে আবার ওই ঝাঁকাটার ভিতরে রেখে দেবো। এরই মধ্যে কিন্তু তোমাদের দাদাভাই রান্নাঘরটা ধোয়া হয়ে গেছে আর ও স্নানও হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার বাসনগুলো মাজা হয়ে গেল। কিন্তু 30 মিনিটের মধ্যেই রান্নাঘরটা আমরা দুজন মিলে কমপ্লিট করেছি, মানে ক্লিন করা। দুজন মিলে বলতে তোমাদের দাদাভাই তো লাস্টে এসে যখন আমি ধুচ্ছিলাম ঘরটা তখন এসে বললো যে আমি ধুয়ে দিচ্ছি, তুমি বাসনগুলো মেজে নাও গা, তাই করলাম। তারপরে যে মেয়ের অনেকগুলো জামা কাপড় ছিল সেইগুলো একবারে ধুয়ে দিচ্ছি। তা রোদ্দুর দেখছি মানে আকছামা আকছামা করছে, তা ভাবলাম ছাদে আর নাড়বো না, বাড়ির ভিতরে নেড়ে দেবো। তারপরে স্নান করে এই যে চলে এসেছি, দেখো তোমাদেরকে দেখাচ্ছি রান্নাঘরটা। দেখেছো নিচের স্টাইলসগুলো কী সুন্দর সাদা মানে পরিষ্কার হয়েছে, যে তাহলে কত ডলতে হয়েছে তারপর এরকম সাদা হয়েছে। সাদা স্টাইলসগুলো একদম কালো হয়ে গেছিলো। আর পুরো দেখো জানলাটা দেখো কত সুন্দর লাগছে, এবার চকচক করছে, মনে হচ্ছে নতুন রান্নাঘর একদম। কালকে ভাবছি যে রান্না করতে বেশ আনন্দই হবে, দেখবে পরিষ্কার জায়গায় কোনো কিছু কাজ করতে না বেশ ভালো লাগে, ঠিক না বলো? আর তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম। আবার সন্ধ্যার সময় তোমাদের সাথে দেখা করছি। এই যে সন্ধ্যা দেখানো হয়ে গেছে, আর গোপুসোনাকে আজকে জুস আর একটা পার্ক দিয়েছি। তারপরে যে চা বানাতে চলে এসেছি, আজকে দুধ চা বানাবো। তবে বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা।